আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা নিশ্চয় জানেন যে গত দুই দিন আগে শফিকরে পুলিশে ধরিয়ে নিছে। কোন কারণে নিছে, কিতার লাগি নিছে, আমিও জানিয়েন না, আপনারাও জানতরা না। আমি এখন জানছি ইতিমধ্যে এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করি পল্লীগ্রাম টিভি শফিকের কি হয়েছে এবং কেন তাকে পুলিশে ধরিয়ে নিয়েছে, সে দোষী কি নির্দোষ। সেই ভিডিওটি এই ভিডিওটি দেখলে সম্পূর্ণ বুঝতে পারবেন। সেই তথ্যগুলা জানুন অক্ষণ এই আঙ্কেলের মুখ থেকে।
শফিককে ফাঁসানো হয়েছে। হ্যাঁ, শফিককে ফাঁসানো হয়েছে। এটা কি ঠিক নাকি শফিক নিজেই অপরাধী? তো সমস্ত কিছু জানতে পারবেন শফিকের মুখ থেকে, শুনতে পারবেন। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনারা সবাই জানেন শফিক পল্লীগ্রাম টিভি চ্যানেলে শুরু থেকে কাজ করে এবং পল্লীগ্রাম টিভি চ্যানেলের প্রধান চরিত্রে অভিনয় করা অভিনেতা হলো শফিক। শফিককে হয়তো সবাই আমরা চিনি, কিন্তু শফিকের চরিত্র বাস্তব জীবনে কীরকম সেটা হয়তো আপনারা জানেন না। তো আজকের এই ভিডিওতে শুনতে পারবেন আসলে শফিককে কি ফাঁসানো হয়েছে নাকি শফিক নিজেই একজন অপরাধী। সমস্ত কিছু শফিকের মুখ থেকে শুনতে পারবেন। কিছুদিন আগে আপনারা হয়তো সবাই জানেন, কিছুদিন আগে শফিককে পল্লীগ্রাম টিভি থেকে বের করে দেওয়া হয়। কিন্তু কেন সেটাও আপনারা হয়তো জানেন। পল্লীগ্রাম টিভি চ্যানেলের ডিরেক্টর রবিউল ভাই ও হারুন ভাই শফিককে পল্লীগ্রাম টিভি থেকে বের করে দেয় এবং কি শফিকের মুখ থেকে শুনতে পারছি আমরা, শফিককে পল্লীগ্রাম টিভি থেকে বের করে দেওয়া হয়নি, কিন্তু শফিক নিজে থেকেই পল্লীগ্রাম টিভি থেকে বের হয়ে এসেছে। কিন্তু আজকে দেখুন শফিককে পুলিশে অ্যারেস্ট করেছে, কিন্তু কেন? বন্ধুরা দেখুন, শফিক দুষ্ট চক্রের সাথে জড়িত। যেরকম ধরুন শফিক অভিনয় করত এবং কি তার কিছুগুলো বদ অভ্যেস ছিল। সে হয়তো ফ্রি ফায়ার খেলতো বা সে মেয়েদের নেশায় পড়তো, মেয়েদের সাথে কথা বলতো, মেসেজ করতো। দেখুন এরকম আরও বহুত কিছু হয়তো রবিউল ভাই ও হারুন ভাই টের পেয়ে শফিককে পল্লীগ্রাম টিভি থেকে বের করে দেয়। তার কিছুদিন যেতে না যেতেই শফিক একটা মেয়ের সাথে প্রেম করে। তো বন্ধুরা হয়তো আপনারা দেখছেন কিছুদিন আগে শফিকের মোবাইলে, শফিকের চ্যানেলে একটা ভিডিও ভাইরাল হয়, যেটাই নাকি যে ভিডিওটা নাকি একটা খারাপ ভিডিও ছিল, তো আপনারা হয়তো দেখতেই পারছেন। তো শফিক ওই ধরনের ভিডিও পোস্ট করতো। তখন থেকে মানুষে হয়তো জানে শফিকের চরিত্রটা অত একটা ভালো নয়। কিন্তু আজকে দেখুন শফিককে পুলিশে অ্যারেস্ট করেছে, কিন্তু কেন? সমস্ত কিছু শুনুন। দেখুন শফিকের বয়স বর্তমান সতেরো বছর এইমাত্র পার হলো। তো সতেরো বছর পার হলে কিন্তু সে বিয়ার যোগ্য হয় না। বিয়ার বয়স সতেরো বছরে কোনোদিনও হয় না। তো দেখুন তারপরেও যদিও হয় না, তারপরেও শফিক কিন্তু একটা মেয়ের সাথে প্রেম করে তাকে বিয়ে করে। বিয়ের কিছুদিন যেতে না যেতেই শফিক সেই মেয়েটাকে ব্ল্যাকমেলিং করে। ব্ল্যাকমেলিং বলতে যেমন ধরুন সফিক সেই মেয়েটাকে ডিভোর্স দিতে চায়। তো বন্ধুরা দেখুন, কিছু মেয়েটার গোপন তথ্য ছিল শফিকের হাতে, সেগুলো নাকি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে সফিক নিজে। তার এটা একটা অপরাধ। দেখুন, এমনিতেই তার বয়স হয় নাই, তারপরেও সে বিয়ে করেছে, এটাও একটা অপরাধ, আইন মতো অপরাধ। তারপরেও সে কিছুগুলো ভিডিও, যেগুলো ভিডিও নাকি তারা নামের মেয়েটার সাথে সে ভিডিও করেছিল, সেই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় পাবলিশ করে, সেখান থেকে মেয়েটা ভাইরাল করে। সেই ভিডিওগুলো সফিক নিজে থেকেই ভাইরাল করে। তো বন্ধুরা, বর্তমান পুলিশে ধরেছে শফিককে এই জন্যই, কারণ দেখুন সফিক সেই মেয়েটাকে ব্ল্যাকমেলিং করে এবং কি অন্য মেয়ের সাথে কথা বলে। দেখুন, সেই মেয়েটা সহ্য করতে পারে না, যেহেতু সফিক তাকে বিয়ে করেছে। সেগুলো কথায় প্রতিবাদ করার জন্য সফিক তাকে ডিভোর্স দিতে বাধ্য হয়। তো বন্ধুরা, ডিভোর্স দিতে যদি বাধ্য হয়, সফিক তখন মেয়েটার কথা শুনে না, তার মেয়েটার গার্জিয়ানে শফিকের নামে কেস করে। তো বন্ধুরা দেখুন, শফিকের নামে যখন কেস করে তখন শফিককে পুলিশে অ্যারেস্ট করে। কিন্তু দেখুন, পুলিশে একটাই কাজ ভালো করেছে, সেটা আমিও মানি, আপনাদেরও মানতে হবে। দেখুন, সতেরো বছর বয়স হলে কোনোদিনও বিয়ার উপযুক্ত হয় না। যেমন ধরুন, বিয়ের বয়স সরকারি আইন মতে সতেরো বছরে কোনোদিনও হয় না, কমসে কম পঁচিশ বছর হতে লাগে। তো বন্ধুরা, যেহেতু সফিক সরকারি আইনটা ভঙ্গ করেছে, এটা শফিকের অপরাধ। তারপর হলো সফিক যে মেয়েটাকে বিয়ে করেছে তারও আঠারো বছর হয় নাই, এটাও যেমন শফিকের অপরাধ। তো বন্ধুরা, এরকম ধরুন শফিকের অনেকগুলো অপরাধ রয়েছে, যেগুলো নাকি বর্তমান সমাজের জন্য খুবই খারাপ। তো বন্ধুরা, এই এইভাবে যদি সমাজটা চলতে থাকে, আমাদের দেশটা বা আমাদের এই যে দেশের পরিবেশটা একসময় নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা সবাই ভাবছেন হয়তো সফিক নির্দোষ, এটা কখনো না। সফিক কোনোদিনও নির্দোষ হতে পারে না, কারণ যা যে ছেলেটা নাকি সতেরো বছর বয়সে বিয়ে করতে পারে, সে কোনোদিনও নির্দোষ হতে পারে না। এটা আপনারাই বলুন, ও কিভাবে নির্দোষ, সফিক কিভাবে নির্দোষ হয়? কিছুদিন আগেই তো মেয়েটার সাথে একটা খারাপ ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করলো। তো দেখুন কিভাবে সফিক নির্দোষ হয়। দেখুন, শফিককে আমিও ভালোবাসি।